আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব SSC English 2nd Paper এর right forms of verb topic নিয়ে, এবং এটা আমি ঢাকা বোর্ড 2024 এর একটি বোর্ড নিয়ে আমরা সমাধান করব। আমরা ভেঙে ভেঙে অর্থ শিখব এবং তারই সাথে সাথে রাইট ফর্মস অফ ভার্বের রুলও শিখে নেব, কেন হইল, কীভাবে হলো। এবং পরবর্তী যদি আপনার চান তাহলে ডিসক্রিপশনটির ভেঙে ভেঙে অর্থ দেওয়া থাকবে। আচ্ছা, আমরা শুরু করি। Birthday party is arranged to celebrate the day when one was born. অর্থাৎ A birthday party, একটি জন্মদিনের পার্টি, is arranged আয়োজন করা হয়, to celebrate উদযাপন করার জন্য বা উদযাপন করতে, the day দিনটি, হোয়েন যখন, one was born যখন কেউ জন্ম ছিল। অর্থাৎ একটা জন্মদিনের পার্টি আয়োজন করা হয় যেদিন কেউ জন্মেছিল সেই দিনটি উদযাপনের জন্য। It is happy occasion. It এটি, ইজ হয়, হ্যাপি অকেশন আনন্দময় অনুষ্ঠান। ইট এটি, ইজ হয়, হ্যাপি অকেশন আনন্দময় অনুষ্ঠান। এখানে আমরা একটা রাইট ফর্মস অফ ভার্ব দেখতে পাচ্ছি, সেটা হলো যে ইজ, এবং আমার বক্সে দেওয়া থাকবে বি। এখন আমরা জানি বি এর ভিতরে এম, is আর ওয়াজ হয়। এখন আমাদের এখানে কোনটা হবে, এম হবে না ইজ হবে না আর হবে, সেটা ডিপেন্ড করবে আবার আমাদের সাবজেক্টের উপরে। আমাদের সাবজেক্টে কী আছে? ইট আছে। তাই সুতরাং আমাদের এইখানে যে ভার্বটা বসবে singular subject plus singular verb বসে। ওকে ওকে, তাহলে ইট সিঙ্গুলার সাবজেক্ট এবং is singular verb. Recently সম্প্রতি, ইট এটা, হ্যাজ বিকাম হয়ে গেছে, এ ট্র্যাডিশন একটি প্রথা, একটি ঐতিহ্য, টু অর্গানাইজ আয়োজন করতে, A birthday party, অর্থাৎ সম্প্রতি জন্মদিনের পার্টি আয়োজন করা একটা প্রথায় পরিণত হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিকাম, এবং বিকাম থেকে হ্যাজ বিকাম হলো কিভাবে? আচ্ছা, আমরা জানি কোনো শব্দ যদি রিসেন্টলি থাকে তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হয়। তাই সুতরাং তাই আমাদের এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভার্বের থ্রি। তাহলে আমরা এই জন্য আমাদের have has, অর্থাৎ এখানে হ্যাজ বসবে কেন? ইট থার্ড পারসন, এজন্য সিঙ্গুলার।
ওকে, ফর অর্গানাইজিং আয়োজনের জন্য, সাচ এ পার্টি এমন একটি পার্টি আয়োজনের জন্য, ওয়ান নিডস একজনের প্রয়োজন হয়, টু স্পেন্ড ব্যয় করতে, বোথ টাইম সময়, অ্যান্ড মানি এবং অর্থ দুটোই প্রয়োজন হয়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শূন্যস্থান এবং শূন্যস্থানে দেখা যাচ্ছে নিড থেকে নিডস হয়েছে কিভাবে? আচ্ছা, আমরা যে সাবজেক্টের দিকে দেখি যে সাবজেক্টটা ওয়ান থার্ড পারসন এবং সিঙ্গুলার, এবং আমরা জানি সিঙ্গুলার সাবজেক্ট হলে সিঙ্গুলার ভার্ব, এই জন্য আমাদের সিঙ্গুলার সাবজেক্টের পর সিঙ্গুলার ভার্ব মানে এস বা ইএস যুক্ত করতে হবে। Okay, he or she starts, he or she starts মানে ছেলে অথবা মেয়ে, মানে উভয় বুঝাইছে, মানে সে শুরু করে টেকিং প্রিপারেশন প্রস্তুতি নিতে, ফ্রম সাম ডেজ অ্যাগো কয়েকদিন আগে থেকে। এখানে দেখা যাচ্ছে একটি ভার্ব টেকিং এবং সেই টেকিংয়ের সাথে আইএনজি যুক্ত কিভাবে? আচ্ছা, এটার একটা রুলস আছে, সেটা হলো আমাদের সেন্টেন্সে যদি একটা ভার্ব থাকে এরপরে যদি আবার পুনরায় একটা ভার্ব বসে তাহলে আমাদের ওই পরবর্তী ভার্বের সাথে আইএনজি যুক্ত করে নিতে হয়। A birthday cake জন্মদিনের কেক, is ordered order করা হয় প্যাসিভ ভয়েস, আর্লিয়ার আগে থেকেই। তাহলে এখানে দেখা যাচ্ছে ভার্ব এবং এই ভার্বটা অর্ডার থেকে is order হলো কীভাবে? হ্যাঁ, অর্ডার থেকে is order হলো এই জন্য, কারণ আমাদের একটি সেন্টেন্স যদি প্যাসিভ ভয়েস বোঝায় তাহলে আমাদের is verb three মানে be verb plus verb three করতে হয় প্যাসিভ ভয়েসের জন্য। দেন তারপর he or she invites আমন্ত্রণ করে সে his or her close friend তার কাছের বন্ধু অ্যান্ড রিলেটিভস এবং আত্মীয় স্বজনদের। ইউজুয়ালি সাধারণত ফ্রেন্ডস বন্ধুরা do not want চায় না to miss such a party এমন এক পার্টি মিস করতে চায় না। এখানে দেখা যাচ্ছে do not want মানে ওয়ান্ট থেকে do not want হলো কীভাবে? আচ্ছা, কোনো সেন্টেন্সে যদি ইউজুয়ালি শব্দটা থাকে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এখানে ওয়ান্ট ওয়ান্টই থাকবে, প্রেজেন্ট ফর্মই থাকবে, মানে ভার্ব ওয়ানই থাকবে, কারণ এটা তো থার্ড পারসন প্লুরাল, এই জন্য এখানে প্লুরাল ভার্বে হবে। এবং এটা আমরা যদি নেগেটিভ অর্থ না করি তাহলে অর্থটা দাঁড়ায় সাধারণ বন্ধুরা এমন একটি পার্টি মিস করতে চায়, কেউ মিস করতে চায় না, আপনারাই বলুন মিস করতে কেউ চায়? চায় না। এই জন্য নেগেটিভ অর্থে এখানে do not want বসানো হয়েছে। অন the appointed day নির্ধারিত দিনে হি she put on সে পরে, পুট অন অর্থ পরা, পরিধান করা, the best dress সেরা পোশাক, অ্যান্ড এগারলি ওয়েটস ফর এবং আগ্রহ ভরে অপেক্ষা করে, ইনভাইটেড গেস্ট, অর্থাৎ আমন্ত্রিত অতিথিদের জন্য, ফর the invited guest, আমন্ত্রিত অতিথিদের জন্য, টু অ্যারাইভ, আসার জন্য। সো এখানে দেখা যাচ্ছে অ্যারাইভ ভার্ব থেকে অ্যারাইভই থাকলো কেন? কারণ আমরা জানি কোনো সেন্টেন্সে টু যদি থাকে এবং টু এর পরে ভার্ব অনই হয়, এজন্য ভার্ব অনই থেকে গেছে। The arrival of guest, অতিথিদের আগমনের পর হি কাটস, সে কাটে, the birthday cake, সে জন্মদিনের কেক কাটে। বাই সিং, গান গেয়ে, হ্যাপি বার্থডে টু you, এই হ্যাপি বার্থডে টু you গান গেয়ে এভরিবডি, সবাই, উইশেস হিম, তাকে উইশ করে, তাকে শুভেচ্ছা জানায়। এখানে দেখা যাচ্ছে উইশ এবং উইশেস হয়ে গেল কিভাবে? আচ্ছা, আমরা জানি কোনো সেন্টেন্সে যদি বডিযুক্ত যদি কোনো সেন্টেন্স থাকে, ওইটার পরে আমরা ভার্বের সাথে এস বাই যুক্ত করব প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। The guest, অতিথিরা, আর হাইলি এন্টারটেইনড, খুব ভালোভাবে আপ্যায়ন করা হয়, with delicious food and snack, সুস্বাদু খাবার ও নাস্তা দিয়ে। এখানে দেখা যায় এন্টারটেইন থেকে এন্টারটেইনড হইল কীভাবে? কারণ পেসিভ ভয়েসে যেহেতু তাদের আনন্দিত করা হয় পেসিভ ভয়েসে, আর পেসিভ ভয়েসে আরটা যেহেতু আছে এই জন্য এখানে ভার্ব থ্রি করতেই হবে পেসিভ ভয়েসে। সামটাইমস, মাঝে মাঝে, there is arrangement, আয়োজন থাকে, ফর মিউজিক, সঙ্গীতের, with a view to making, অর্থাৎ তৈরি করার জন্য, the party more enjoyable, অর্থাৎ পার্টিকে আরও উপভোগ করার জন্য। তাহলে এখানে দেখা যায় একটি ভার্ব is make আছে এবং এখান থেকে মেকিং হলো, কারণ আমরা জানি টু এর পর ভার্ব ওয়ান হয়, কিন্তু একটা ব্যতিক্রম আছে, সেটা হলো যে উইথ এ ভিউ টু, এরপরে আছে এডিক্টেড টু, এগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, তোমাদের এভাবে পরীক্ষা আসে না। আসে কিভাবে? আসে উপরে শব্দ দেওয়া থাকে এবং সেই শব্দের অর্থ অনুযায়ী ভার্বগুলো চুজ করতে এবং রাইট ফর্মস ভার্ব বসাতে হয়।
এখন তোমাদের কাজ এটি আমি যেভাবে শিখিয়েছি ওইভাবে অর্থ শিখে, দরকার হলে আমি ইউটিউবে ডিসক্রিপশন বক্সে এগুলোর অর্থ আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো, সেখান থেকে তুমি শিখে এগুলো অর্থ অনুযায়ী তুমি বসাতে পারো। Okay, thank you.